আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখার শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার আজকের মূল টপিক হচ্ছে বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুমে টাইলস করতে কত টাকা লাগবে। আমি আবার বলছি, দশ ফিট বাই বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুমে টাইলস করতে কত টাকা লাগবে। তো আমি যে রুমে টাইলস করতেছি এটি চব্বিশ টাইলস দিয়ে টাইলস করা হয়েছে, এগুলো একটু দাম বেশি, গ্লেস ফ্লোর টাইলস। তো যাই হোক, মূল কথা চলে আসি। তো আমার এই ভিডিওটি খেয়াল করে দেখবেন, অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো না টেনে দেখবেন, অনুরোধ রইল আপনাদের। যাই হোক, মূল কথায় চলে আসি আমি। তো প্রথমে তো গুণ দিবেন যে আপনাদের বেডরুম আমি তো জানি না কত ফিট, বা আমি যে রুমে টাইলস করতেছি এটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট। তো বারো ফিট বাই দশ ফিটের একটি হিসাব নেব এখন আমি। তো দশ পূরণ বারো দিয়ে দিবেন, তো আপনার আসতেছে একশো বিশ ফিট, আর স্কার্টিং লাগবে আপনার তিরিশ ফিট। তো যাই হোক, একশো পঞ্চাশ ফিট। তো একশো পঞ্চাশ ফিট টাইলসের দাম চলে আসে পনেরো হাজার টাকা, আর ফুটিং প্লাস বিক্সল দুশো টাকা। সিমেন্ট লাগবে চারটি, চারটি সিমেন্টের দাম আপনার চার গুণ পাঁচশো দুই হাজার টাকা। আর বালি লাগবে আপনার বিশ ফিট, বিশ গুণ আঠাশ টাকা করে বালুর ফিট, তো বিশ গুণ আঠাশ পাঁচশো ষাট। আর মিস্ত্রি খরচ হচ্ছে আপনার, আমি তিন হাজার টাকা একটি কন্ট্রাক্ট নিয়েছি, তো মিস্ত্রি খরচ তিন হাজার টাকা ধরেন। তো আপনার যাই হোক, মোট হিসাবে চলে আসি এখন কত টাকা লাগবে। তো প্রথমেতে যেটা হিসেব নিয়েছি, টাইলসের ফ্লোর টাইলসের দাম আসছিল হচ্ছে পনেরো হাজার টাকা, আর পুটিং প্লাস পিক্সেলের দাম আসছিল দুশো টাকা, আর সিমেন্টটার দাম আসছিল দুই হাজার টাকা, আর বালির আসছিল হচ্ছে বিশ ফিটের দাম পাঁচশো ষাট টাকা, আর মিস্ত্রির দাম আসছিল তিন হাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের দশ বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুমে টাইলস করতে কত টাকা হলো বা হয়েছে, তো টোটাল হচ্ছে এসেছে বিশ হাজার ষাট টাকা। তো ভিউয়ার্স, বিশ হাজার সাতশো ষাট টাকা। আর আপনারা হয়তো অনেকে এই বাসা বাড়ি করেছেন, এখনও টাইলস করেননি, বেডরুম বা হল রুম অনেকেই রুম বা টয়লেট পরিচালনা করেছেন, অনেকেই টাইলস করেন নাই, হয়তো টাইলস সম্বন্ধে নেই ধারণা নেই। চব্বিশ চব্বিশ যেটা ফ্লোর টাইলস, সেটা হচ্ছে আপনার একশো টাকা স্কোয়ার ফিট নেবে। আর আট বারো যে টাইলস, এগুলো হচ্ছে ওয়াল টাইলস, এগুলো আপনার বিয়াল্লিশ টাকা বা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ফ্লোর টাইলস এক ফিট যেটা, এক ফিট এটা ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ষোলো ষোলো যে টাইলসগুলো, এগুলো আটাত্তরের মধ্যে পেয়ে যাবেন, আশি না সরি আষট্টি বা সত্তরের মধ্যে পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। তো আমি একজন পেশাদার টাইলস মিস্ত্রি বা ছোটো ছোটোখাটো টাইলসের ব্যবসা করে থাকি। যদি আপনাদের কোনো টাইলসের সম্বন্ধে কোনো অজানা তথ্য থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হয়তো বলে দিতে পারবো যে কোন টাইলস কিনবেন, কোন টাইলস ভালো, বা এ গ্রেড টাইলস রয়েছে, বি গ্রেড টাইলস রয়েছে, অনেক টাইলস রয়েছে। তো এগুলো দেখে শুনে কিনবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।